الله الرحمن الرحيم. إن الحمد لله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার উদ্যোগে আয়োজিত জেলা উপজেলা প্রতিনিধি সমাবেশের আজকের সম্মানিত সভাপতি, অর্থ মাদ্রাসার মহাপরিচালক জনাব মাওলানা আব্দুল হক কাউসারী দামাত বরকাতুহুম। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন প্রবীণ রাজনীতিবিদ শেখুল হাদিস আল্লামা আব্দুর রউফ ইউসুফী, সহসভাপতি জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। আরও উপস্থিত আছেন আপনাদের এই মাদ্রাসার স্বনামধন্য শেখুল হাদিস মাওলানা শেখ মুজিবুর রহমান এবং ঢাকা থেকে আগত জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সম্মানিত যুগ্ম মহাসচিব জনাব মাওলানা মতিউর রহমান গাজীপুরী সহ পটুয়াখালী জেলার দায়িত্বশীল নেতৃবৃন্দ, উপজেলার থেকে আগত যারা আসছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকে আমাদের জমিয়তে উলামায়ে ইসলামের প্রতিনিধি সম্মেলন, এটা কোনো পাবলিক মিটিং না, এটা কোনো যে জনসমাবেশ না, এটা আমাদের প্রতিনিধিরা দায়িত্বশীলরা আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের দায়িত্বশীল তথা আজকের প্রধান অতিথির কাছ থেকে আমরা দিক নির্দেশনামূলক কথা শুনব এবং কথার মাধ্যমে যে নসিহত আমাদেরকে পেশ করবেন সেই অনুযায়ী আমরা যদি চলতে পারি, প্রতিটি এলাকায়, প্রতিটি থানায়, প্রতিটি মহল্লায়, পাড়া মহল্লায় জমিয়তের দাওয়াত, জমিয়তের পয়গাম যদি পৌঁছে দিতে পারি, তাহলে আজকের এই প্রতিনিধি সম্মেলন সফল হবে। এর জন্য আমি আপনাদের কাছ থেকে আমি আমরা অনেক বক্তাদের কাছ থেকে শুনেছি জমিয়তে উলামায়ে ইসলাম একটা ঐতিহ্যবাহী সংগঠন, এটা কোনো গতানুগতিক রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়। আজকে যেটা পৃথিবীর বুকে আমরা গর্ব করে বলি, সারা বিশ্বের বুকে যেখানে দারুল দেওবন্দের সূর্য সন্তানরা যে পৃথিবীর যে জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন, সেখানেই যদি কয়েকজন আলেম ওলামা উপস্থিত হন, তখনই সেই প্ল্যাটফর্মের নাম জমিয়তে উলামায়ে ইসলাম। সারা বিশ্ব বুকে আপনারা জানেন সাউথ আফ্রিকার মধ্যে জমিয়তে উলামায়ে ইসলামের বিশাল এক সংগঠন। নেলসন ম্যান্ডেলা যখন দুনিয়া মৃত্যুর সময় যে জমিয়তে উলামায়ে ইসলামের সেক্রেটারি, তখন তিনি ভাষণ দিয়েছিলেন। পাকিস্তানের জমিয়ত আপনারা জানেন, পৃথিবীর সব দেশেই জমিয়তে উলামায়ে ইসলাম, কিন্তু যে ইসলামিক প্ল্যাটফর্মের মাধ্যমে জমিয়তে উলামা ইসলাম যেভাবে সারা বিশ্বের বুকে ছড়িয়ে ছিটিয়ে আছে, আর কোন ইসলামিক সংগঠন আপনারা পাবেন না। এটা হলো জমিয়তে উলামা ইসলাম আকাবির আসলাফদের যে সংগঠন, সেটা সারা বিশ্বব্যাপী আজকে প্রচার প্রসার লাভ করছে। এই সংগঠনের একজন কর্মী আমরা আমরা বলতে পারি আমাদের শেখুল হাদিস আল্লামা তফজ্জুল হক মুহাদ্দিসে হবিগঞ্জি রহমতুল্লাহি আলাইহি বলেছিলেন, আমাদের প্রত্যেকেরই সনদ, যে রাজনৈতিক সনদ কি আমাদের আমাদের রাজনৈতিক সনদ হলো সাইয়্যিদুল কাউনাইন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। আজকে আমরা গর্ব করে বলতে পারি আমি জমিয়তে উলামা ইসলামের এক সদস্য। আজকে নূতনভাবে জমিয়তের জাগ্রত সারা বিশ্ব, সারা বাংলাদেশে আমরা দেখতেছি। বিগত ষোলো বছর আমরা কোনো সমাবেশ করতে পারি নাই, বারবার বাধা আসছে, কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ গত বিগত পাঁচ আগস্টের পরে আমরা জমিয়তের কর্মীরা একটা নূতন প্রাণ তারা ফিরে পেয়েছে। এটাকে আমাদের কাজে লাগানো প্রয়োজন না? এটা আমাদের কাজে লাগানো প্রয়োজন। আমরা পৃথিবীর বুকে বলতে চাই, ফ্যাসিস্ট যখন স্বৈরাচার, সেই আওয়ামী দুঃশাসনের সময় আমি নিজে অনেক সময় তাদের রোষানলে পড়েছি। আমরা জাতিসংঘে গিয়েছি, বর্তমান বিএনপির যে যুক্তরাজ্যের সভাপতি এম এ মালিক সহ আমরাও পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা আমাদের লবিং আমরা করেছি যে বাংলাদেশে তারা হলো যে এক নায়কতন্ত্র সৃষ্টি করতে চায়, সেটা আমাদের ভূমিকা আছে। আপনারা জানেন সর্বশেষ সর্বশেষ পাঁচই আগস্ট চৌঠা আগস্ট বিপ্লবের যে যে সময় কালো রাত্রি, কাকে কিভাবে গুলি করে হত্যা করেছে আমরা সবাই মিডিয়ার মাধ্যমে দেখেছি। এমনকি মিডিয়াও বন্ধ ছিল কয়েকদিন, ইন্টারনেট ছিল না। তখন সাহসী ভূমিকা নিয়ে আপনারা সবাই দেখেছেন, হয়তো বা মৃত্যু do and die, হয়তো আমার মৃত্যু আসতে পারে, হয়তো বাংলাদেশের বিজয় অর্জন হতে হবে। আমাদের আজকে মঞ্চে উপবিষ্ট আমাদের প্রধান অতিথি, আমি তো বললাম আমাদের নেতৃবৃন্দ কি করেছেন, জাতিকে আমরা আজকে তাদেরকে স্মরণ করে দিতে হবে। আমরা আমরা শুধু ফসল ফলায় আমরা অন্যরা ভোগ করবে সেটা হতে দেওয়া যায় না। আমাদের ওলামায়ে কেরাম, আমাদের জমিয়তের নেতৃবৃন্দ বিগত ষোলো বছর নির্যাতন করবে না, নানান ধরনের প্রেসার দিয়েছে এবং তাদের লোভনীয় অফারও দিয়েছে, কিন্তু আমাদের ওলামায়ে কেরাম, আমাদের নেতৃবৃন্দ তাদের সেই অফারকে পায়ের নিচে ফেলে দেশকে স্বাধীন করার জন্য আওয়ামী দুঃশাসনকে এই দেশ থেকে জমিয়তে উলামায়ে কেরামের নেতৃবৃন্দদের ভূমিকা কেউ অস্বীকার করতে পারবে না।
সেটা হলো আমাদের যে আজকে আমরা প্রতিনিধি সম্মেলন, প্রতিনিধি সম্মেলন থেকে আমরা বলতে চাই আমাদের যে ওই ইতিহাস ঐতিহ্য, who I am, আমার পরিচয় কি, আমার পরিচয়টা জনগণের কাছে তুলে ধরতে হবে। আমার পরিচয় যদি আজকে গোপন থাকে, আজকে আপনারা যেভাবে এই পটুয়াখালীর জেলা প্রতিনিধি সম্মেলন, আপনারা এক একজন যে এক একটা জেলা উপজেলার প্রতিনিধি, আপনাদেরকে আজকে বুকে সাহস নিয়ে দাঁড়িয়ে যেতে হবে, জনগণের কাছে যেতে হবে এবং বলতে হবে আপনারাও অনেক তন্ত্র মন্ত্র বিগত চুয়ান্ন বছর দেখেছেন, আমরা এবার একমাত্র ইসলামিক তাহজিব তামাদ্দুনের মাধ্যমে যদি আমরা দেশকে যদি আমরা পরিচালনা করতে পারি, তাহলেই এই বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে, এই বাংলাদেশ মানুষের মুক্তি হবে। তাহলে হয়তো এক ফ্যাসিস্ট গেছে আবারও লুটেরা আসতে পারে, হয়তো এটা আমাদের জনগণের কাছে গিয়ে এই পয়গাম তাদেরকে পৌঁছে দিতে হবে। এটা আমাদের এই সময়, এই সময়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। মানুষের অনেক তন্ত্রমন্ত্র দেখছে, অনেক জাতীয়তাবাদ, অনেক ধরনের, কিন্তু আপনারা জানেন আফগানিস্তানের অবস্থা। আফগানিস্তানের যে আজকে যারা রাষ্ট্র ক্ষমতায়, এই আফগানিস্তানের অনেকে বলেছিল এরা তো কয়দিনই টিকবে না। আলহামদুলিল্লাহ এই আফগানিস্তান অনেক বিশ্বের বুকে একটা প্রভাব ফেলতেছে, তাদের যে ইকোনমি বাড়তেছে, তারা সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতেছে। আজকে সিরিয়ার অবস্থা দেখেন। এইভাবে আমরা জাতির কাছে পৌঁছে দিতে হবে। আমাদের পয়গাম হলো আমরা যে একমাত্র ইসলাম এবং ইসলামিক ওয়ে যদি আমাদের জীবন এবং আমাদের রাষ্ট্র, আমাদের সমাজ পরিচালনা করতে পারি, এই দেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সর্বসাধারণ সর্বজন একত্রিত হয়ে বসবাস করতে পারে। আমরা যদি যুগের তালে চলি ভাইরা, তাহলে চলবে না। এই যুগের তালকে বাদ দিয়ে আপনারা হলেন সত্যিকার অর্থে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আপনারাও সাইয়্যিদ আমাদের আসহাবে কেরাম, সাহাবায়ে কেরামের উত্তরসূরি। এই দেশে আপনারা উলামায়ে কেরামের অনেক যে গুণ প্রশংসা আমরা শুনেছি, কিন্তু আমরা উলামায়ে কেরাম যদি একজনের যে একটা বাঘের বাচ্চা হারিয়ে গেছে, এটা সবাই জানেন এই কাহিনী। তখন ছাগলের সাথে এটা বড় হয়, একটু যখন তার উপলব্ধি হলো যে আমি তো ছাগল না, আমি তো বাঘ, আমি হুঙ্কার দিল তো এরা কোথায় পালিয়ে যাবে। ঠিক তদ্রূপ ভাবে আজকে পৃথিবীকে আমাদেরকে জানিয়ে দিতে হবে আমাদের হুঙ্কার সত্যিকার অর্থে যদি আমরা হুঙ্কার দেই, আমরা কোন বাঘের সাথে আপোষ করতে পারি না, জনগণের সাথে থাকবো, জনগণের সেবা করবো। জমিয়তে উলামায়ে ইসলাম জমিয়তের জনগণের সংগঠন, এই সংগঠন সবার কাছে আমরা পৌঁছে দিব। সেই দৃঢ় চেতনা নিয়ে যদি আমরা আবারও দাঁড়িয়ে যেতে পারি, এই চেতনা নিয়ে যদি আমরাও এই সারা বিশ্বে, সারা এমনকি চুয়ান্ন হাজার বর্তমান বাংলাদেশে যদি আমরা পয়গাম পৌঁছে দিতে পারি, তাহলে দেখবেন জনগণ আপনাদের দেখেই ঢুকবে। এর জন্য আমাদের ভয়ের কোনো কারণ নাই। আমার ভাই বলেছেন মতিউর রহমান গাজীপুরি যে আপনার মাদ্রাসায় সময় দেন ছয় ঘন্টা, পড়ান ছয় ঘন্টা, যে একটা এই শুধু মাদ্রাসায় পড়াইলে আপনার কাজ হবে না, আপনার ডিউটি শেষ হবে না। যেভাবে আমার মাদ্রাসা পড়ানো, যেভাবে তালিম তারবিয়াত এবং যেভাবে দর্শ তাদরিসের মাধ্যমে টিকটক গ্রুপ যদি আমরা প্রত্যেকটা মানুষ এই সিয়াসতের ময়দানে আমরাও ঝাঁপিয়ে পড়তে পারি, যত বড় বড় সংগঠন হোক, আপনার এই সর্ব আগে আপনারা অগ্রসর হবে। এর জন্য আসুন আমরাও আজকে আমাদের প্রধান অতিথির কাছ থেকে গুরুত্বপূর্ণ নসিহত শুনে আমরা যাতে আমাদের জীবনকে ধারণ করি এবং জমিয়তে উলামা ইসলামকে জনগণের দ্বারে তার প্রান্তে পৌঁছে দিতে পারি, তখনই আমাদের সত্যিকার অর্থে আমাদের এই প্রতিনিধি সম্মেলন করা আমাদের জন্য সার্থক হবে। সবাই তো তৈরি আছে না? আবার প্রতিনিধি সম্মেলন করে গেলাম আর দেখবেন সপ্তাহ শেষ। এর জন্য এই শতবর্ষী কাফেলা জমিয়তে উলামা ইসলাম আদর্শিক সংগঠন, এই সংগঠনের মাধ্যমে আমরা যাতে জাতি গঠন করে আমরা একটা আদর্শ ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করে জনগণকে উপহার দিতে পারি। আজকে থেকে আমরা ইমানি মনোবল নিয়ে, ইমানি চেতনা নিয়ে আমরা যদি দাঁড়িয়ে যাই, ইনশাআল্লাহ এই বাংলাদেশ আমরা যদি মানুষের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে দেখবেন পটুয়াখালী জমিয়তে উলামা ইসলাম উলামায়ে কেরাম আপনাদের সামনে যে ছবি আপনারা সবার উপরে আপনারা থাকবেন। এর জন্য আমি সবাইকে আবার ধন্যবাদ জানাই যে আজকে সুন্দর আয়োজনের জন্য। জমি আমি আমার জীবনের হয়তো প্রথম আসছি আপনাদের এখানে আজকে, কিন্তু জমিয়তের জন্য আমরা আমাদের আগামী রাস্তার কথা শুনেছেন। এইভাবে যদি আমাদের জীবনকে গঠন করতে পারি এবং খালিসাতান লিওয়াজহিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম নিজামের জন্য যদি আমরা আমাদের জীবন আমরা বিলিয়ে দিতে পারি, তখনই জমিয়ত করা আপনার আমার জন্য সার্থক হবে। আল্লাহ যেন সবাইকে এই তৌফিক দেন, আমরা যেন প্রতিটি কর্মী, প্রতিটি নেতা কর্মী যেন আমরা আল্লাহর জন্য আল্লাহর জমিনে নিজাম প্রতিষ্ঠিত করার জন্য যেন আমরা ঝাঁপিয়ে পড়তে পারি ময়দানে। আল্লাহ যেন সে তৌফিক দেন। একটু বলি আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত আলোচককে। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের সম্মুখে সভাপতিত্বের বক্তব্য পেশ করবেন জমিয়ত উলামা ইসলামের মহান ব্যক্তিত্ব শাইখুল হাদিস মাওলানা মোহাম্মদ আব্দুল হক কাউসারী, সভাপতি জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখা ও যুগ্ম মহাসচিব কেন্দ্রীয় কমিটি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত আজকের জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার।